আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব ব্যক্তিগত সুরক্ষা, সেফটি, অ্যাপ্রন, হ্যান্ড গ্লাভস, নিরাপদ জুতা, নিরাপদ চশমা, হেলমেট, মাস্ক, আঁটোসাঁটো পোশাক এবং সেফটি বেল্ট, এগুলা আমরা পরব। প্রকৌশলী প্রকৌশলী কাজে স্বাস্থ্যগত এবং নিরাপত্তা সংক্রান্ত নিয়ম মেনে চলতে হয়। নিরাপদ কাজ করা ও নিরাপদ রক্ষার জন্য নিয়ম এবং শৃঙ্খলার সাথেই চলা দরকার, সতর্কতার সাথে চলা। যেমন সঠিক নিয়মে নিরাপত্তা, নিরাপদ শক্ত তলাযুক্ত জুতা, অ্যাপ্রন, হ্যান্ড গ্লাভস, মাস্ক ইত্যাদি কি আমরা নেব। এইগুলোকে ব্যক্তিগত নিরাপত্তা এবং সংক্ষেপে আমরা কি বলি? পিপিই। পিপিই এর পুরো অ্যাব্রিভিয়েশন হচ্ছে পার্সোনাল প্রোটেকটিভ ইকুইপমেন্ট, যে ইকুইপমেন্টগুলো আমাদেরকে রক্ষা করে। যেমন আর সেফটি বেল্ট, এখানে যে আমরা দেখতে পাচ্ছি সেফটি বেল্ট, তারপরে অ্যাপ্রন, জুতা, হ্যান্ড গ্লাভস এবং কি হেলমেট এবং সেফটি গগলস। কর্মক্ষেত্রে নিরাপত্তা কর্মীকে অবশ্যই বিভিন্ন রকম ঝুঁকি থেকে সুরক্ষা দেয়। আমাদের যখন কর্মক্ষেত্রে নিরাপত্তা নিরাপত্তা কর্মীকে এবং এটা দুর্ঘটনা এবং কি অনাকাঙ্ক্ষিত কোনো কিছু হাত হতে রক্ষা করে। বিশেষ করে কর্মী এবং মালিক উভয়ই সচেতনভাবে নিরাপত্তা ব্যবস্থা করা করলে দুর্ঘটনা হাত থেকে কর্মীকে অত কি নিরাপদ রাখতে পারে এবং কর্মীরা নিরাপদ থেকে কাজ করতে পারে। এবং চোখ সুরক্ষা এবং সেফটি গগলস থাকাতে আমরা কি করি, আমাদের চোখকে রক্ষা করতে পারি এবং আমাদের সেফটি এবং মাস্ক থাকাতে আমরা নাক এবং মুখকে রক্ষা করতে পারি। এবং সেসব এবং আঁটোসাঁটো পোশাক পরলে আমরা অনাকাঙ্ক্ষিত আমরা আঁটোসাঁটো যেমন আমাদের কি আঁটোসাঁটো এপ্রন ইত্যাদি ব্যবহার করতে হবে। তা না হলে যে কোনো দুর্ঘটনা বা অনাকাঙ্ক্ষিত কর্মীর জন্য কী করে কলকারখানা বন্ধ হয়ে যায় এবং কর্মীদের মনোবল বৃদ্ধি এবং ক্ষতি থেকে প্রতিষ্ঠান বদ্ধ হতে তাতে না পারে, সেজন্য শ্রমিকদের ব্যক্তিগত নিরাপত্তা আমাদের প্রয়োজন।
আমাদের সিভিল কাজে সঠিক নিয়মে পোশাক পরে কাজ করতে হয়, কারণ উভয় ওয়ার্কশপে হেলমেট, নিরাপদ চশমা, নিরাপদ শক্ত তলাযুক্ত জুতা ইত্যাদি ব্যবহার করতে হয়। এইগুলো ব্যক্তিগত সুরক্ষা থেকে কি পিপিএ কর্ম এবং কর্মক্ষেত্রে ব্যক্তিগত সুরক্ষা কর্মীকে বিভিন্ন ঝুঁকি থেকে রক্ষা করে। এবং ওয়ার্কশপে দুর্ঘটনাতে আমাদের কী ব্যবহার করতে হবে? সেফটি সেফটি গগলস ব্যবহার করতে হবে, হ্যান্ড গ্লাভস ব্যবহার করতে হবে। আটো সাটো প্রকাশ হতে হ্যান্ড গ্লাভস না পরলে আঘাত লাগতে পারে, হাতে হাত মাস্ক না পরলে মুখের ভিতর বাতাসে ক্ষতিকর কণা প্রবেশ করে শুল্ক এবং শক্ত তলাযুক্ত জুতা ব্যবহার না করলে ভারী পায়ের উপর সূচালো পদার্থ বা মারাত্মক ক্ষতি করতে পারে। লম্বা চুল বেঁধে না রাখলে কোনো যন্ত্রাংশ মারাত্মক ক্ষতি করতে পারে। বেল্ট না পরলে তার থেকে কী করা হয়, কাজ করতে গেলে দুর্ঘটনা ঘটতে পারে। মাথার মাঝে মাঝে মাথায় হেলমেট না পরলে সেখানে গিয়ে আঘাত পেয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। অতএব আমাদের এখন প্রয়োজন সেটা হচ্ছে আমরা কী করব, ব্যক্তিগত নিরাপত্তার জন্য সব কিছুই ব্যবহার করব। আজকে এই পর্যন্ত, আগামী দিনে থাকবে আবার।